এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Jalpaiguri শহর সংলগ্ন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের নাওয়াপাড়া এলাকায় চুরির ঘটনায় চাঞ্চল্য। ভর সন্ধ্যায় ফাঁকা বাড়ি পেয়ে সোনা দানা টাকা পয়সা নিয়ে চম্পট দিল চোরের দল। সোমবার সন্ধ্যায় কিছুক্ষণের জন্য বাড়ির বাইরে বেরিয়েছিলেন পরিবারের সদস্যরা। এরই মধ্যে বাড়িতে ঢুকে আলমারিতে রাখা তিরিশ হাজার টাকা সোনার গহনা সহ সব মিলিয়ে প্রায় দুই লক্ষাধিক টাকার সামগ্রী নিয়ে চম্পট দেয় চোর। খবর পেয়ে কোতোয়ালি থানায় পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনার তদন্ত শুরু হয়েছে, চোরেদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
বাড়িতে কেউ ছিল না, আমি তো ডিউটিতে ছিলাম। আর এদিকে আমার ওয়াইফ ছিল, ও টিউশন পড়তে এসে ছেলেকে নিয়ে, আর মা বাবা একটু বাইরে বেরিয়েছিল। এতে এর মধ্যেই ঘটনা ঘটছে।
কি কি হয়ে- হারিয়ে নিয়ে গেছে আর কি?
আমার এখানে তিরিশ হাজার টাকা ছিল ক্যাশ, আর সোনাদানা ছিল প্রায় দেড় দুই লাখ টাকার মতো সোনাদানা ছিল। এই সব কিছু নিয়ে চলে গেছে। আর কাগজপত্র কিছু ছিল, সেগুলোও হারিয়ে গেছে।
তাই পাঁচটার দিকে আমি বলছি কি যে টাকাটা আমি দিয়ে আসি। তখন বললাম যে ওই পাশের গেটটা ভালো করে আটকে দিয়ে আসো, আর ওই পাশটা দেখে আসো। বলে কি আমি তাহলে যাও তাড়াতাড়ি আসবো, আমি তোমার ওষুধটা মানে আমার ওষুধটা আনতে গেছে ঝাবাড়ি মনে গেছে। আর আমি ওই গেটে তালা দিয়ে আমার ভাস্তার দোকানে চাবিটা রাইখা ওইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে এই টাকাটা দিছি, দিয়া তখনই আমি আসছি। যখন অর্ধেক রাস্তা আসছে তখনই পাশে এই ছেলেটা বলতেছে কি তোমাদের বাড়ি না চুরি হয়েছে, অল্প একটু টাইম শুধু খালি যাওয়া আসা একটু টাইমের মধ্যেই এগুলো হয়ে হয়ে গেছে। আইসে দেখি কিচ্ছু নাই, এখন সব শেষ।
না, এরকম কোনোদিনও ঘটেনি, খুবই দুঃখজনক ঘটনা। আর এইভাবে চুরি হবে এটা মানে আশাই করা যায় না। আমি জানতাম না, এই মুহূর্তে খবর পেলাম, পেয়ে আসলাম।
পিনাকি সেনের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.